আসসালামু আলাইকুম। গলাচিপা উপজেলা বিএনপির কমিটি বিলুপ্ত করছে। তো যাদেরকে বিলুপ্ত করা হয়েছে তারাই সেই কমিটির পদধারী নেতারাই এখন বলতেছে তারা আসলে এখন মুক্ত, তারা এখন হাসান মামুনের পক্ষে নির্বাচন করতে পারবে। এই উপলক্ষেই তারা মিষ্টি বিতরণ করতেছে। এখন সর্বদলীয় প্রার্থী ঘোষণা করছে হাসান মামুনকে, এবং তারা এখন আসলে বিএনপির কাছে দায়বদ্ধ নয়। তৃণমূল যে বিএনপি, তৃণমূল বিএনপি শক্তিশালী, সেটা
আমরা খুশি হইয়া মিষ্টি খাইতেছি। আমরা খুশি হইয়া মিষ্টি খাইতেছি, আমরা খুশি। আমরা মামুন ভাইয়ের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ। গলাচিপা উপজেলা মৎস্যজীবী দল মামুন ভাইয়ের সাথে আছে। যে কোনো পরিস্থিতিতে আমরা মামুন ভাইয়ের সাথে আছি, আমরা মামুন ভাইয়ের ছেড়ে যাব না। আমরা মামুন ভাইয়ের ছেড়ে যাব না।
গলাচিপা তৃণমূল বিএনপির নেতাকর্মীরা আসলে হাসান মামুনে ঐক্যবদ্ধ, তারা হাসান মামুনের পাশে আছে। তারা আজকে মুক্ত হলো, বিএনপি, কেন্দ্রীয় বিএনপি তাদেরকে মুক্ত করে দিয়েছে।
গলাচিপা 10 মিনা এবং পৌর বিএনপির কমিটি বিলুপ্ত করায় আমরা গলাচিপা 10 মিনার তৃণমূলের যে নেতৃবৃন্দ রয়েছি, আমরা মামুন ভাইয়ের পক্ষ থেকে আমরা সবাই খুশি, আমরা মামুন ভাইয়ের সাথে আছি। আমরা এই জন্য গলাচিপা উপজেলা এবং পৌর বিএনপির পক্ষ থেকে আজকে যে মিষ্টি বিতরণ হচ্ছে, আমরা সবাই আনন্দিত। আমরা যত বাধা আসুক আমরা মামুন ভাইয়ের সাথে থাকবো, আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা মামুন ভাইকে ছেড়ে যাব না।
এবং আমরা 12 তারিখ মামুন ভাইকে ভোটের মাধ্যমে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাবো তারেক রহমানকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা তারেক রহমানকে মামুন ভাইরে
তারপর আমরা খুশি, রাজি। ইউনিয়ন কমিটি ভেঙে দিলেও আমরা রাজি, খুশি।
আমরা মামুন সাহেবকে তারেক রহমানের 12 তারিখে উপহার দেবো বিজয় করে।
ইনশাআল্লাহ।
আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করে দেবো যে মামুন ভাই
জনগণের প্রার্থী।
কি পরিমাণ ভোট পাইয়াছে হইবে।
21 দেশ ও বিশ্বজুড়ে সংবাদ সারাক্ষণ।